Hello, good morning guys. দেখো এখন বাজে হচ্ছে সকাল, দেখাচ্ছি সকাল বাজে হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ, পাঁচটা উনপঞ্চাশ বাজে। এখন আমি আমার বর এবং ছেলেকে এখন ডাকতে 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 উঠবে, কারণ এখন আমি যাব, কোথায় যাব তোমরা দেখতেই পারবে। ঠিক আছে, ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। ছেলেকে রেডি করলাম, আমি রেডি হলাম, এখন বেরিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে ছটা, কটা বাজে? ছটা পাঁচ।
ছটা। হুম।
তো আবার দেখা হচ্ছে।
এ বাবা,
দেখো কি সুন্দর আমাদের ভোলে বাবা।
চলো, আমার দৌড় আসলো না কেন?
ফাইনালি পৌঁছে গেলাম, ঠিক আছে, দেখো দেখাচ্ছি।
ওই দিদিটা আসলো না কেন?
আবার বাবা
কবে আসবে?
বলছি আমি কোথায় এলাম। আমার ছেলের আজকে সুইমিং আছে, সো শাওয়ার নিচ্ছে, নেওয়ার পরে ভালো করে নাও, শাওয়ার নিচ্ছে, নেওয়ার পরে তারপর পুলে নামবে, ঠিক আছে। চলে এসো, চলে এসো, আর লাগবে না।
দিয়ে পাশ দিয়ে চল আবার ঢুকিয়ে পা চালা। এই দেখ, এইখানটায় এইখানটা আছে, চলে।